আমি যে ভিডিওটি আপলোড দিয়েছি সেম সেই ভিডিওটি আমি ফেসবুকেও আপলোড দিয়েছি, কিন্তু ফেসবুক থেকে একজন আমার সেই ভিডিও চুরি করে তার ইউটিউবে আপলোড দিয়েছে। আপনারা এটা পর্যালোচনা করে দেখবেন এবং যারা ওই চ্যানেলটি চালায় তারা প্রকৃত সবার ইউটিউব থেকে ভিডিও চুরি করে নিয়ে ওই চ্যানেলটি চালায়। ইউটিউব টিম, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সেই চ্যানেলটি এবং আমার এই চ্যানেলটি পর্যালোচনা করবেন। পর্যালোচনা করে দেখবেন যে ওই চ্যানেলে নির্দিষ্ট কোনো মালিক নেই। প্রিয় ইউটিউব টিম, আপনারা এটা পর্যালোচনা করে একটা ব্যবস্থা নেবেন। প্রিয় ইউটিউব টিম, আমার ভিডিও চুরি করে তারা বিভিন্ন সময় সেই চ্যানেলে আপলোড দেয় এবং তারা প্রচুর ভিউজ তৈরি হয়ে গেছে তাদের সেই ইউটিউব টিমে, ইউটিউব চ্যানেলে, এবং তাদের অনেক সাবস্ক্রাইব হয়েছে। তারা আমাকে ফেক কপিরাইট দিয়েছে, এটাও আপনারা একটু পর্যালোচনা করে দেখবেন। আমার চ্যানেলটি ডাউন করে দিয়েছে। প্রিয় ইউটিউব টিম, আমার ইউটিউব চ্যানেলে আমি নিজেই ভিডিও তৈরি করি, আমি নিজেই ভিডিও ডাবিং করি এবং আমি নিজেই ভিডিও ঠিক সময় মতো আপলোড করি। আমার ভিডিও চুরি করে যারা এই তাদের চ্যানেলে আপলোড দিয়েছে, আপনারা অবশ্যই একটি ব্যবস্থা নেবেন এবং আমাকে যে আমার ভিডিওতেই তারা কপিরাইট দিয়েছে এটারও একটি সুবিচার আমি চাই। আমার কপিরাইট স্ট্রাইক তুলে নেবেন। আপনারা অবশ্যই পরিচালনা করবেন এবং সেটার বিবেচনা করে আপনারা আমার চ্যানেলটি স্টিক তুলে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কিন্তু সাম্প্রতিক সময়ে কিছু অসাধু ব্যক্তি আমার ভিডিও চুরি করে বিভিন্ন ইউটিউবে চ্যানেলে সার্চ ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছে। এতে আমি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমার অনেক ভিউজ কমে গেছে। আমি আমার যারা ইউটিউব টিম যারা আমার সাবস্ক্রাইব, যারা আমার সদস্য আছে, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আমার প্রতিটি ভিডিও দেখবেন এবং প্রতিটা ভিডিওই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই সময়ে আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন, কারণ আমার ভিডিওর ভিউজ কমে গিয়েছে। আপনাদের কাছে অবশ্যই আমি যখন ভিডিও আপলোড দিই ঠিক সময় মতো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা ঠিক সময় নোটিফিকেশন দেখবেন এবং আমার ভিডিও আপনারা দেখবেন। ভিডিও দেখলেই আমার ভিউজটা আগের মতো চলে আসবে এবং আস্তে আস্তে সবার কাছেই ভিডিওটি পৌঁছে যাবে। এজন্যই বলবো, আমার সাবস্ক্রাইব তেরোশো সাবস্ক্রাইব আছেন, আমার তেরোশো পরিবারের সদস্যকে সবাইকে আমি বলতে চাই যে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে একটু সহযোগিতা করবেন। তো গতকালকে যে ভিডিওটি একটি চোরের মোবাইল চোরের একটি ভিডিও আপলোড দিয়েছি, এর তিন মাস আগে সেম একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি একজন চুরি করে আপলোড দিয়েছে, তার অনেক ভিউ হয়েছে। তার কারণেই আমার ভিউজ কমে গেছে এবং তাদের সাথে আমি যোগাযোগ করলে তারা বিভিন্ন ভয়ভীতি দিয়ে আমাকে তাদের কপিরাইট তুলে নেয় এবং আমাকেও বলে আমার কপিরাইট তুলে নেবে, কিন্তু তারা কপিরাইট আমার কপিরাইট তুলে নেয়, বরঞ্চ আমাকে আরও ঠেট দেয় যে আমার চ্যানেল রিমুভ করে দিবে আর একটা কপিরাইট দিয়ে। আমি প্রিয় ইউটিউব টিমের কাছে বলবো, যারা ফেক ফেক কপিরাইট দিয়েছে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিন এবং আমার আইডি এবং আমার চ্যানেল এবং তাদের চ্যানেলটি আপনি পর্যালোচনা করে দেখুন যে কারটা অরিজিনাল আর কারটা ফেক। আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আমি নিজস্ব ভয়েস এবং নিজস্ব কন্টেন্ট আমি তৈরি করি এবং সময় মতো আপলোড দিই। আমার ভয়েস এবং আমার ভিউজ কমে গিয়েছে। আমি ইউটিউব টিমের কাছে বলতে চাই যে প্রিয় ইউটিউব টিম, আপনি আমার চ্যানেলটি এবং ওই যে যারা আমার ভিডিও চুরি করে আপলোড দিয়েছে এখনও তারা ডিলিট করি নাই, আপনি তাদের এই দুইটি ভিডিও আপনি পড়াশোনা করে দেখতে পারবেন যে কোনটা আসল চ্যানেল আর কোনটা ফেক চ্যানেল। আমাকে যারা এই ফেক কপিরাইট দিয়েছেন, যারা ভোগান্তিতে ফেলেছেন, আমি তাদের কাছে অনুরোধ করব আমার স্ট্রাইক, আমার কপিরাইট দুইটা তুলে নিন। তো গাইস, আমি ভিডিও তৈরি করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, অবশ্যই আপনারা বিনোদন পান এবং সেই ভিডিওটিতে আপনারা লাইক দেন। আমি চাই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
তো গাইস, আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, এবং আমার পরিবারের যদি সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আপনাদের পাশে দেখবেন একটি লাইক বাটন আছে, অবশ্যই একটি আমার লাইভটিতে একটি লাইক দিবেন এবং আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি আপনাদের জন্যই ভিডিও তৈরি করি। আমার ইউটিউব থেকে যে ইনকাম করতে হবে বা আমি ইনকামের আশায় আমি ভিডিও তৈরি করি না, কারণ আমি আপনাদের মজা দেওয়ার জন্য এবং আমি ভিডিও তৈরি করে আমি নিজেও মজা পাই, এজন্যই আমি ভিডিও তৈরি করি। তো গাইস, আমার পরিবারের সদস্য হতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমি যেই ভিডিওগুলো আপলোড করি, আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, সেই নোটিফিকেশন দেখলেই আমার ভিউ বাড়বে। আমি চাই আমার পরিবারের যতগুলো সদস্য আছে সেই সদস্যগুলো আমার ভিডিওগুলো দেখুক, তাহলে অন্তত ভিউজ বাড়তে থাকবে। আমি আসলে অত্যন্ত দুঃখের সাথেই বলতে হচ্ছে, আমার চ্যানেলটি প্রায় দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু কিছু অসাধু ব্যক্তি আমার চ্যানেলটির পিছনে লেগেছে, লেগে দুইটা কপিরাইট দিয়েছে, আমার চ্যানেলটি ডাউন হয়ে গিয়েছে। আমি ইউটিউব টিমের কাছে আবারও অনুরোধ করতে চাই, আমার চ্যানেলটি যেন আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সেই ব্যবস্থাটুকু আপনারা করে দিবেন। প্রিয় ইউটিউব টিম, আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলে দুইটা কপিরাইট ফেক কপিরাইট দিয়েছি, আপনারা পর্যালোচনা করে দেখুন, এটা ফেক কপিরাইট। এই কপিরাইটটা তুলে নেওয়ার জন্য আপনাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আমার চ্যানেলে কোনো আমার চ্যানেলে কোনো সমস্যা নেই এবং আমার চ্যানেলে আমি নিজেই ভিডিও তৈরি করি এবং সময় মতো ভিডিও আপলোড দিই। গাইস, আপনারা আমার পাশে থাকবেন এবং ইউটিউবকে আমার পাশে থেকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং ইউটিউব চ্যানেল ইউটিউব টিমকে আবারও আরেকটি কথা বলতে চাই যে প্রিয় ইউটিউব টিম, আপনারা আমার যে স্ট্রাইক কপিরাইট দিয়েছে ফেক কপিরাইট, এই ফেক কপিরাইট দুইটার বিরুদ্ধে ফেক কপিরাইট দুইটা তুলে নেবেন। এবং আমার আগে যে অবস্থা ছিল, আগে যে এমন ভিউজ হতো, এখন সেই ভিউজটা হচ্ছে না, তাহলে আমার সেই ভিউজটা কিভাবে হবে সেটাও আমাকে জানাবেন প্রিয় ইউটিউব টিম।
তো গাইস, আজকের মতো লাইভ থেকে বিদায় নেব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করছি এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং সালাম জানিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে শুভ সকাল। আসসালামু আলাইকুম।